গেম অফ থ্রোনস গত হয়েছে বেশ আগে। ওয়েস্টোরেস এখন আর শীতে জুবুথুবু হয় কিনা জানি না। ঝাপসা হয়ে গেছে জন স্নো কিংবা টিরিয়নের চেহারাও। তবে এখনো দিব্যি মনে আছে টিরিয়নের বলা বিখ্যাত একটা কথা, সোনাদানা মণিমুক্তা কিছুই না, গল্প এবং শুধুমাত্র গল্পই আমাদেরকে একত্রিত করে। আসলেই তো এই যে ঝঞ্ঝাটের জীবন আমাদের, এই জীবনে নিরবিচ্ছিন্ন বঞ্চনার তো কোনো শেষ নেই। তবু এর মধ্যেও যদি এমন কোনো গল্প শুনি যে গল্প মিলে যায় আমাদের জীবনের সাথে, আর্নেস্ট হেমিংওয়ের Old Man and the Sea এর মতো যে গল্প অনুপ্রেরণার টকবগে রক্ত চঞ্চল করে দেয় ধমনী, মান্টোর দেশভাগের গল্পের মতো ক্রমশই সওয়ার হয় পেন্ডুলামের দুলুনিতে, তাহলে কেমন হয়? নিশ্চয়ই সব পাবার তৃপ্তি হয়। হুবহু ঠিক যেন এরকমই এক গল্প মঞ্চস্থ হলো 18 ডিসেম্বর মরুর বুকে লুসাইলে।
Tenía siempre en la cabeza, siempre el por qué.
আমাদের কানে ভেসে আসে এমন এক গল্প, যে গল্পের পুরোটা জুড়ে এক খুদে রাজপুত্র, যে রাজপুত্র 10 নম্বর জার্সির স্মৃতিতে বিষাদ বহন করেছে বহুদিন, মাঠের চৌহদ্দিতে বহুবার ফেলেছে চোখের জল, আপন করে ছুতে চেয়েছে এমন এক স্বর্গকে যেই ছোঁয়া অভিমান করে তাকে প্রত্যাখ্যান করেছে প্রতিদিন। তবে আগুনেরও দিন তো শেষ হয় একদিন, মুদ্রার উপাসের স্বস্তিরও দেখা মেলে, যে স্বস্তির দেখাই মিলল এই তো সেদিন। যেন রিপ ভ্যান উইঙ্কেলের ঘুমের মতো ফুটবল দেবতার ঘুম ভাঙল। বালু মরুকার লুসাইল স্টেডিয়ামে খুদে রাজপুত্রের পায়ে ভর করল সে। যাপিত শোক, সন্তাপ, বিষাদ উগরে দিয়ে শুরু হলো তার লেখনী। শিরোপাকে পাবার আকাঙ্ক্ষাও রইল সজাগ। জমে উঠল লড়াই। 90 মিনিট হাপিস, অতিরিক্ত সময়েরও 30 মিনিট হলো বেহাত। এলো টাই ব্রেকার। বিধাতা যেন দম্ভ ভরে বলতে চাইলেন, দেখেছ এই গল্পটা কি জমজমাট করেই না লিখেছি। কথা শেষ না হতেই রেফারির হুইসেল। টাইব্রেকারের ছোট্ট নাটকীয়তা, আতশবাজির ঝলকানি, ফিসফিস কানাকানিতে শোনা গেল নীল সাদা জার্সি রাজপুত্রের সাথে শিরোপার অভিমানের বরফ গলেছে। বরফ গলে রূপান্তরিত হয়েছে জলে, যে জল আনন্দাশ্রু হয়ে ধীরে ধীরে গড়িয়েছে রাজপুত্রের চোখ বেয়ে। চিবুক গড়িয়ে সে জল হয়তো দু এক ফোঁটা পড়েছে সিলভিও গাজ্জানিগার ডিজাইন করা শিরোপাতেও, যে শিরোপার নাম বিশ্বকাপ। এবং যে অশ্রুসজল মানুষটি পুরো মাঠ দাবড়ে শেষে এসে শিশুর মতো আঁকড়ে ধরেছে বিশ্বকাপটি, তার নাম লিওনেল আন্দ্রেস মেসি কুচিতিনো। করলেন স্বর্গ থেকে কলকাঠি নাড়া দিয়াগোর সাথে the last supper. 86 বিশ্বকাপে মেক্সিকোর অ্যাজটেক স্টেডিয়ামে শেষবারের মতো বিশ্বকাপ উঁচিয়ে ধরে যে পরাবাস্তব দৃশ্যের জন্ম দিয়েছিলেন দিয়াগো আরমান্দো ম্যারাডোনা, আর্জেন্টিনার ভক্তদের অনেকের জন্য এই স্মৃতি গত 36 বছর ধরেই একমাত্র সুখস্মৃতি।
এই দীর্ঘ সময় পৃথিবীর বুকে বহু ঘটনা ঘটলেও কেন যেন ঘটেনি ল্যাটিন আমেরিকার ফুটবল পাগল এই জাতির ফুটবলকে কেন্দ্র করে আরেকবার মেতে ওঠার উপলক্ষ। তবে বিধাতার মতিগতি বেশ বিচিত্র। সবাই যখন করছে হাপিত্যেশ আর্জেন্টিনার 36 বছরের বিশ্বকাপ খরা কাটানোর জন্য, তিনি তখন লিখছেন গল্প। ম্যারাডোনার পরে এই মানুষটি হাতে তুলে নিয়েছেন বিশ্বকাপ নামের সেই অর্জন, যে অর্জনের পূর্ববর্তী সময়ে তাকে কম সহ্য করতে হয়নি সমালোচনা।
Un fracaso, no tiene huevo, no tiene alma. Ya está, dejen de joder. Un pecho frío, camina la cancha. No lo pueden comparar nunca con Maradona.
নিজ দেশেই তাকে ডাকা হয়েছে অলস, অকর্মণ্য, স্বার্থপর, যাকে দুয়ো দেয়া হয়েছে, যার কুশপুত্তলিকা দাহ করার সংবাদ দেখে তারই ছোট্ট ছেলে ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করেছে, বাবা, ওরা তোমাকে এভাবে পোড়াচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর এই রাজপুত্র কি দিয়েছিলেন সেটা আমার জানা নেই, তবে খানিকটা যে বিষাদগ্রস্ত হয়েছিলেন তাতেও কিন্তু কোনো সন্দেহ নেই। বিষাদগ্রস্ত তো হবারই কথা, যেই দলের জন্য তার এত ত্যাগ, দলীয় খেলায় তার নিবেদন নিয়ে যেখানে প্রশ্ন তোলাই বাতুলতা, সেই মানুষটিকেই যদি জাতীয়ভাবে বানানো হয় খলনায়ক, তবে বিধাতার বিধান নিয়েও বোধহয় খানিকটা সংশয় চলে আসে মনে। কারণ সত্যি তো এটাই, শান্ত সৌম্য এই মানুষটির প্রত্যক্ষ পরোক্ষ অবস্থান দলকে মহাপতনের গ্রাস থেকে টেনে তুলেছে বারবার। 1993 শেষবারের মতো কোপা আমেরিকা জয়, প্রাপ্তি বলতে অলিম্পিকের সোনার মেডেল, সেটা দিয়ে কি আর মুখ রক্ষা করা যায়? পরপর দুই কোপা ফাইনাল এবং বিশ্বকাপের ব্যর্থতা মেনে নেওয়া কিন্তু খুব একটা বড় সহজ ছিল না। শেষ কোপার ফাইনালে মেসির পেনাল্টি আকাশ ছুঁয়ে যায়। কান্নায় ভেঙে পড়া মেসি জাতীয় দলের জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিলেন। সোশ্যাল মিডিয়ায় তার কান্না ভেজা বিশ্রী সব ট্রল। আর্জেন্টিনা সমর্থকদের যেন আর পাবার কিছুই নেই, আর কতবার, এর শেষ কোথায়? আর্জেন্টিনার হয়ে সবচেয়ে বেশিবার মাঠে থেকেছেন উপস্থিত, আর্জেন্টিনার হয়ে করেছেন সবচেয়ে বেশি গোল। 2006 বিশ্বকাপে সর্বকনিষ্ঠ আর্জেন্টাইন হয়ে দিয়েছেন গোল। পরের বছর কোপা আমেরিকায় আর্জেন্টিনার জার্সি গায়ে হয়েছেন young player of the tournament. এরপরেই যেন একটা মোটা দাগ। ক্লাব ফুটবলের জার্সি গায়ে কাছে দূরের সব অর্জন তো তালুবন্দি করেছেন সেই কবেই। লা লিগা শিরোপা, Copa del Rey, Champions Trophy কিংবা ব্যালন ডি'অরকে করেছেন ছেলের হাতের মোয়ার মতোই। হয়তো এ কারণেই ক্লাব ফুটবলের চক্ষু ছানাবড়া করা এমন সব অর্জনের কারণেই মানুষ ভেবেছে জাতীয় দলের জার্সিতেও সে প্রতিপক্ষকে ঠিক এভাবেই কচুকাটা করবে। বলাই বাহুল্য, চারপাশ থেকে তখন আবার এসেছে প্রশ্নবাণ। The Shashank redemption সিনেমায় যেমন আমরা শুনেছিলাম, everyone has a breaking point, নিয়েছেন অবসরে যাওয়ার সিদ্ধান্ত। কিন্তু এই সিদ্ধান্তে কোথায় বোধহয় মনে খচখচানি ছিল তারও। অভিমান করে সব ছেড়ে ছুড়ে যাওয়াটা তো ভীষণ স্বাভাবিক, গড়পড়তার একটা কাজ। 2018 বিশ্বকাপে আর্জেন্টিনার কোয়ালিফায়ার শঙ্কা কে বাঁচাবে, বহু অনুরোধে মেসি ফিরে আসেন। ইকুয়েডরের সঙ্গে বুকে কাঁপুনি ধরানো ম্যাচে অমানসিক হ্যাটট্রিক করে দলকে আবারও বিশ্বকাপে তুললেন। স্পাইডারম্যানে দেখেছিলাম with great power comes great responsibility, সেটা মেনেই তিনি ফিরেছেন। নিন্দুকদেরও নিয়েছেন এক হাত। খুব ভদ্রভাবে বলেছেন, যারা আমাকে নিন্দামন্দ করে, অপছন্দ করে, আমি তাদের জন্য খেলি না।
বরং আমাকে তিলমাত্র হলেও যারা ভালোবাসেন, আমার সমস্ত ত্যাগ শুধু তাদের জন্য। যদিও তিনি ফিরলেন, কিন্তু সে ফেরা খুব একটা সুখকর হল না। টলস্টয় পুশকিনদের দেশে বিশ্বকাপের মঞ্চে হারিয়ে খুঁজলেন নিজেকে, ফ্রান্সের কাছে 4-3 গোলে বিদায় নিতে হলো। গেল গেল রব উঠল আবার। কেউ কেউ প্রকাশ্যে মেসিকে ডাকলেন fraud।
Here's the fraud element of Messi. The fraud. Been a fraud internationally since he started his career.
Definitely cursed.
You can't be the greatest if you don't have
Para Leo Messi.
Will Messi stop his quest with a missing trophy?
এর মাঝখানেই আবার ওপারে চলে গিয়েছেন সেই মানুষটি, যে মানুষটি বারবার প্রকাশ্যে বলেছেন মেসি আমার যোগ্য উত্তরসূরি। যে মানুষটি আর্জেন্টিনার প্রত্যেক ম্যাচে থেকেছেন সরব, কাছে দূরে যেখানেই থাকা হোক সঙ্গী হয়েছেন সুখ দুঃখের সালতামামির। সেই মানুষটির শূন্য স্থানেই বোধহয় ভাবলেন মেসি এবারই শেষ চেষ্টা, এবার যদি না হয় তাহলে আজীবনের জন্যই ছেড়ে দেব অধিকার। মেসি ফ্রড, নেতা হবার যোগ্যতা নেই। গত বছরের কোপা আমেরিকা ফাইনালে রিও ডি জেনিরোর মারাকানা স্টেডিয়ামে ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচের কথা মনে আছে? হাই ভোল্টেজ যে ম্যাচের আগে মেসি ড্রেসিং রুমের আবহাওয়াই বদলে দিয়েছিলেন তার নেতৃত্বে। সানজু আর্ট অফ ওয়ার বইয়ে লিখেছিলেন, যে নেতা নিজের চিন্তাভাবনাকে দলীয় চিন্তাভাবনায় রূপান্তরিত করে সবাইকে এক লক্ষ্যে কেন্দ্রীভূত করতে পারে, তিনিই প্রকৃত নেতা। দলের সবার মোরাল লক্ষ্য করে। ঠিক সেটাই সেদিন করেছিলেন মেসি। মেসি রোজারিও থেকে বার্সেলোনা এবং প্যারিস পর্যন্ত দৌড়ে বেরিয়েছেন। সারা বিশ্বের সবচেয়ে বড় তারকা বলা হয় মোহাম্মদ আলীকে। মেসি সম্ভবত এখন মোহাম্মদ আলীর মতোই বিখ্যাত এবং আরাধ্য, হয়তো the last star of the mankind. Mohammad Ali একটা কথা প্রায়ই বলতেন, প্রজাপতির মতো উঠতে থাকো আর মৌমাছির মতো হুল ফুটাও। মেসিও ঠিক তেমন। ফুটবলের মাঝে মেসির পায়চারি প্রজাপতির উড়ে বেড়ানোর মতোই নান্দনিক এবং সুযোগ বুঝে মৌমাছির মতোই হুল ফোটানোর মতো ব্যাপার, যাতে বিদ্ধ হয়েছে প্রতিপক্ষের রক্ষণ দুর্গ বারবার। যে মানুষেরা ভালোবাসে ফুটবল দেবতা ম্যারাডোনার উত্তরসূরি হিসেবে মাথায় তুলে রেখেছে তাকে, সেই মানুষেরাই তাকে পিষেছে মাটিতে, নৃশংসভাবে করেছে তুলোধনা। ক্রোধান্ধ হয়ে তারা ভুলে গিয়েছে নির্জলা সেই সত্য, যে সত্যের মূল কথা এটাই, এই ক্ষুদে জাদুকর ক্লাব ফুটবলের বহু বিচিত্র সব অর্জনকে দূরে সরিয়ে বরাবরই চেয়েছে বিশ্বকাপ। যাবজ্জীবন যে ক্ষত নিয়ে মানুষের লড়াই, সেই লড়াইয়ের শেষমেশ এলো প্রলেপ। বিধাতাই যোগান দিলেন সে প্রলেপের। তিনিই তো দেবেন, সর্প হয়ে দংশন করে ওঝা হয়ে সারার দায় তো তার। ডামাডোল শেষ হল, গোটা বিশ্ব একাট্টা হয়ে দেখল এমন এক দৃশ্য, যে দৃশ্য দেখার হাপিত্যেশ তাদের বহুদিনে, যে দৃশ্যের দিকে বেশিক্ষণ তাকানো যায় না, অসহ্য সুখে চোখ জ্বালা করে ওঠে। গোটা পৃথিবীতে এখন এক অন্যরকম দ্বন্দ্বমুখর সময়। একদিকে যুদ্ধের দামামা, অন্যদিকে মন্দার রোষানল। প্রশাসন যাতাকলে পিষে যাচ্ছে সাধারণ মানুষকে। আবেগ অনুভূতি ক্রমশই রূপান্তরিত হচ্ছে ব্যবসায়। ভালো খারাপ বলে এখন আর কিছুই হয় না, সব এখন পণ্য। মানুষ ক্রমশ নিঃসঙ্গ হচ্ছে, ক্রমশ কমে যাচ্ছে প্রেম ভালোবাসার আখ্যান। এরই মাঝে মেসির গল্পটা যেন হয়ে গেল এমন এক খড়কুটো, যে খড়কুটো আঁকড়ে ধরে বাঁচতে চাইল ক্রমশ ডুবতে থাকা সবাই। ভিন্ন ভিন্ন মতাদর্শের ভিন্ন মানচিত্রের মানুষেরা এক সারিতে এলেন মেসি নামক সংগঠনে।
মাঝরাতে মেসি যখন ছোট্ট শিশুর মতো জড়িয়ে রেখেছে সে শিরোপা, এই চ্যাপ্টা গোলকের অনেক মানুষ তখন তৃপ্তি আর চোখের জলে মিলে মিশে লীন হয়ে ঘুমোতে গিয়েছে। তারাও জানে আগামীকাল থেকে আবার শুরু হবে বঞ্চনার আখ্যান, ক্রমশই মরে যাবে তারা, হবে প্রশাসনের গিনিপিগও। কিন্তু তবুও আশেপাশের নানান আভিশ্বাসের মধ্যেও মেসির এই গল্প তাদের ক্ষণে ক্ষণেই মনে করাবে এভাবেও ফিরে আসা যায়। কোনো কিছু খুব তীব্রভাবে চাইলে, কোনো কিছুকে খুব যত্ন করে ভালোবাসলে সেই জিনিস কাছে আসতে বাধ্য।